সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আসলাম লতা পারভিনের কাছে। তো আজ আসার পর তো একা একা বসে আছে, আমরা একটু লতার সাথে কথা বলবো। লতা, কেমন আছো?
হ্যাঁ বলে আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
হুম,
তারপরে কি অবস্থা তোমার ছেলের অবস্থা কি?
আমার ছেলের অবস্থা তো দেখলামই আলহামদুলিল্লাহ ভালো।
ও, আমি দেখছিলাম। হ্যাঁ, ও তাই না?
হুম, তো ধ্যান নাই দেখতো আপনি কানা। হুম,
তারপর তোমার,
সবচেয়ে বড় কথা, আমার যে ভালোবাসার মানুষটা এত কিছু আমার জন্য করলো, তার কি আমার কথা মনে নেই?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু সবসময় কই, আপনি যে টাইমে আসেন, যে টাইমে মানে আপনি আসলে আমার মনে পড়ে, বুঝতে পারছেন?
আমি না আসলে আর মনে পড়ে না।
তাও মনে পড়ে, তাও তো আমি আলিফের সাথে শেয়ার করি, আবার আমার ছেলেকে বলি যে ও আমার ছেলেকে আমি একদিন লুকিয়ে আমাদের বাড়িতে গেছিলাম, বুঝেছেন?
তাই তাই
দেখলাম যে আব্বু এগুলো তোমার আন্টি করছে, আন্টি করছে, আন্টি করছে, এগুলো তোমার হ্যান ত্যান এগুলো বললাম আর কি, বুঝছেন?
তাই। আসলে কি জানো সমস্যাটা হলো, ওই আপুর বড় বোন মারা গেছে জানো।
সে তো জানি, শুনছিলাম।
এই আপু বড় বোন মারা যাওয়ার পরে সে নিজেই নিস্তব্ধ হয়ে গেছে।
আমি তো সেটাই দেখতেছি, একদম হারিয়ে গেল নাকি?
মানে এই যে মারা যাওয়ার যে একটা কষ্ট, মানে আমি যতটুকু বুঝি, হ্যাঁ আপু,
সেটা সবাই বোঝে, আমার গেছে আমরা বুঝিনি কন।
হুম,
এখন যে যাবার সে চলে যাবি, তার তো আর ফিরে আনা যাবে না, আর তো কেউ ইচ্ছা করে কেড়ে নেয়নি আল্লাহ তো,
আপু আপুর বড় বোন বড় বোন মারা যাওয়ার পরে এই যে এই যে একটা কষ্ট, আপনজন হারানোর যে একটা শোক, এই শোকটাই আপুরে মনে করো যে কুড়ি কুড়ি খাচ্ছে, ঠিক আছে।
বুঝতে পারছি।
আর
তাও আপুর কথা মনে পড়ে তো, তাই আর কি বলি এখন,
আমার সাথে কথা মানে হয় না তা না, মনে করো আগে যদি এক সপ্তাহে হয়তো এখন পনেরো দিন বিশ দিন এক মাসে একদিন হয়, ঠিক আছে।
সেটাই বলতেছি যে কি অবস্থা।
কারণ উনি নিস্তব্ধ হয়ে গেছে একবারে, কথা বলছো।
যাক, সবার জন্যই দোয়া করি।
আবার আবার মেয়েটা, ওনার মেয়ে অসুস্থ ছিল,
ভালো হয় নাই মেয়ের, মেয়ের অসুস্থতা একটু সুস্থ হয় নাই,
হ্যাঁ আগের চেয়ে এখন তো ভালো, পায়ে ব্যথা পাইছিল।
যাক আলহামদুলিল্লাহ দোয়া করি।
এগুলো তো দীর্ঘদিন লাগে ভালো হইতে, যে সব
অবশ্যই যে সমস্যাটা হয়েছে ওটা, ওগুলা তোর বেশি প্রবলেম, বুঝছেন?
হম এটা তো জ্বর না সর্দি না ঠান্ডা না যে হইলেও চার পাঁচ দিনে ভালো হয়ে গেল, এমন না।
চার পাঁচ দিন পর ভালো হয়ে গেল।
তো এই জন্যই আর কি আপু খুব মানে টেনশনে আছে। তোমার কথা আমি আমার কয়েকদিন আগে আমার সাথে কথা হয়েছে, তোমার কথা খুব জিজ্ঞেস করলো যে কি অবস্থা লতার সাথে।
আমি হতভাগা এই কিন্তু ভালো আছি এখন। আমার আগের চেয়ে অনেক ভালো লাগে, কারণ আমার ছেলের মুখে হাসি দেখলে, ওরে এই ওর মুখের এই যে এতটুকু হাসি আমার মনে করেন যে সারা বিশ্বের মানে যত লোক যত কথাই বলুক না কেন, ওটা আমার কাছে কিছুই মনে হয় না, ওইসব কিছুই মনে হয় না।
হুম সারা বিশ্বের মহাকাশ ফাড়ি নাকি?
এখন আমার মনেও হয় না যে আমার কষ্ট আছে, ঠিক আছে।
হুম, সেটাই সেটাই।
তাই আর মায়ের কাছে যে সন্তান কতটা মূল্যবান এখন বুঝি, বুঝছেন।
হুম হুম হুম,
এর জন্য আমি আমার ছেলের সাথেই গল্প করি আপুর বিষয়, ঠিক আছে।
তাই
ঘরে নিয়ে গেছিলাম, ঘরে নিয়ে যা দেখালাম ফ্যান খাট, আর আমার সাল তো খাট ছাড়া হয় না, মানে আমার মামারে খাট আছে, যদি চৌকির পর শোয়ানি যায় সেই চৌকির পর ঘুমাসে না, আর যদি ওই খাটের পর লিজা শোয়ানি যায় তাহলে যে সেই খাটে ঘুমাসে।
তাই, বাহ, হুম, বাহ, হ্যাঁ, ওরে বাবা, এত বড় বড় লোক ছেলে,
আর চৌকির পর শালি এত কাঁদবি এত কাঁদবি, বেগ উঠি একবারে থামানি যাবে লয়, যে আমার মামার খাটের পর লিজা শুয়াবি, ওই তো যে শুয়াবি আরামসে মাল ঘুমাসি গেছে, মালের কোনো টেনশন নাই, হাসতেছে।
বড় লোক ছেলে চৌকিতে না ঘুমায় খাটে ঘুমায়,
কেউ আবার ওই খাটে পর বসলি হুম হ্যাঁ হুম হ্যাঁ কি দি কি করা মায়া, যখন পারে না সেখন নানা আসে, নানা কাশি তো মনে করেন যে সেই কাদা কাঁধে মিজানে কয়, মানে নাবাদিবির কয় এখন যেই নাবি যায় মা শোয়া দিলে ও এক একাই হাত পা লাড়ি লাড়ি খেলে।
গল্প শুরু করে দেয়। হুম, বয়স কতদিন হলো?
আড়াই মাস পার হয়ে গেছে, হুম,
আড়াই মাস। আহ, তোমার ছেলে জন্ম হইলো উম, মে মাসের, মে না, এপ্রিল মাসের উনিশ তারিখ মনে হয়।
মানে তিন মাসের পড়েছে। আজকে হচ্ছে
উনিশ তারিখে না?
আজকে হচ্ছে দুই মাস আহ চব্বিশ দিন
উনিশ তারিখে না জন্ম, না কয় তারিখ? উনিশ তারিখ তো।
হয়, উনিশ তারিখের দিকে,
উম,
ওই চব্বিশ পঁচিশ এরকম দিন।
প্রিয় দর্শক, লতার ছেলে আড়াই মাসে কথা কওয়া শিখে গেছে।
আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি একটা ভিডিও দেবো না, এই মোট বিশ্বাস না হলে বু বু করে ডাকতে ডাকতে পাগল হয়ে যায়, বু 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 এ বু এ বু এ বু, খালি আমার মামির দেখে, বুঝছেন।
তাই তাই মামা মামি তো খুব আদর করে।
হুম, সেই আমার মামা সেই আদর করে, মামিও আদর করে, আরো ডাকের ছেলে আরো, বুঝছেন।
হ্যাঁ, তাই।
একটু খালি যদি কওয়া যায় যে অকলি চলে যাবো তাহলে কাদাকাটি শুরু হয়ে যায়।
হ্যাঁ,
একটু যদি কওয়া যায় অকলি চলে যাবো তাহলে আমার মামি মনে করেন, আমার মামি মনে করেন যে সবচেয়ে বড় আঘাত পায়, বুঝছেন। কারণ যেই মানুষটা
এখন যদি তুমি এখান থেকে অন্য জায়গায় চলে যাও তাহলে তোমার মামি কষ্ট পাবে খুব।
মেলা বড় কষ্ট পাবে যদি বলার মতো না, কিন্তু উপায় তো নাই, মামি কষ্ট পেলে তার ই নাই, মামির তো সন্তান মেয়ে ছেলে আছে, জামাই জামরা আছে, কতদিন আর কদ, একদিন তো যাওয়াই লাগবে।
হুম হুম, তা তো অবশ্যই, এখান থেকে তো একদিন যাওয়া যাইতেই হবে।
আমার স্যারটা ঝরঝরে হলেই যাওয়াই লাগবে, ঠিক আছে।
মনে করো এটা তো,
কারণ এখন মনে করেন যে তার জামাই জমরা হয়েছে, এখন বলতেছে না নতুন নতুন, পরবর্তীতে কোন না কোন কথা বলে উঠবে, এটা তো আমার মামির বাড়ি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উম, মনে করো যে
এখন আমার মামা বলছে যে গেদাটা ঝরঝরি হোক তোর, বড় হোক,
ছেলে ছেলেও তো বিয়ে করানোর সময় হয়ে গেছে,
হ্যাঁ ছেলে বিয়ে করলে তো মনে করেন আরো আরো সমস্যা, কারণ তাদের ঘর বাড়ি ইয়ের জন্য।
আরো ঝামেলা, তার আলাদা ঘর লাগবে।
আমার ছেলে তো মনে করেন যে আমার মামা, সে মামাই এত রাগী, সে মামার রাগ মাগ কোনে যায় কিছু কয় না, বইয়ে পর উঠি গায়ে পিসাব করে দিবিনি। আর একদিনকে কি হয়েছে কথা করছে আর ভানা ভানা করতেছে, ভাই ভাই করতেছে, হা করছে কথা বলে ওর সাথে ও পিসাব করে দিছে গালের মধ্যে, বুঝছেন।
হুম,
সেই সে কিছুই করে না, খালি কয় যে সন্ধি উম বড় হ হ।
পিসাব পেশাব করে দিছে। তো তোমার ছেলে আমার আমার কোলেও তো দুই দিন পেশাব করছে।
তবে আমি আমি যদি আমার স্যারেগুলি যাই তাহলে আমার মামি, চাই আমার মামি আর মামা বেশি কষ্ট পাবে, কারণ তো লিজাই লাগি, কারণ হচ্ছে গা আমার ভাই এখন বিয়ে করে নাই, ঠিক আছে, ভাই আমাকে ভালোবাসে, আর ভাই তো ভালোই বাসবি, ভাই তো আর করছে না যে আমার আমার কষ্ট তো ভাই দেখতেছে, ওই ওই ছেলে তো আর দেখবে না, যা নিয়ে আসবে সে তো আর দেখবে না, সে তো নিজেরটাই বুঝবে।
এখন হুম, কারণ হলো হুম অবশ্যই সেটাই সেটাই।
ওই ভাইকে একদিন দুই দিন প্রতি প্রতি ভাই যদি আমার পক্ষ নেয় তখন মনে করেন যে সমস্যা হবে। তাই কারোর সমস্যা হয়ে থাকাটা বেটার না, বুঝছেন?
তখন বাজবে, তখন বাজবে ঝগড়া।
এই জন্য আমি আমার মামির কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকবো, মামার কাছেও কৃতজ্ঞতা থাকবো।
তোমার মামি আসলে আসলে আহ, দর্শক তো জানে, সবাই দেখছে। আসলে
হ্যাঁ, আমি সবাইকেই বলি এই কথা যে আমি আমার মায়ের কথা বাদই দিলাম। হ্যাঁ, আমার মা আসে মাঝে মধ্যে কাজকর্ম করে,
উম, তোমার মা মানে তোমার ছেলের জন্মের জন্মের আগে পরে তোমার মায়ের সাথে সে বেশি করেছে।
হ্যাঁ, সে ঘুরছে, আমার মা পেটের ধান্দায় যায় আসে ঘুরে ফিরে, কিন্তু আমার মামি যে কাজগুলো করেছে ওটা মনে হয় না কেউ করতে পারতো, ঠিক আছে?
এখানে আসতো তা তো ছয় মাস হয়ে গেল। হুম হুম
কারণ আমি তো ছোট মানুষ, আমি তো বাচ্চা কাচ্চা রাখা ওরকম বুঝিনি। এই যে রাত জাগা, মানে আশি ঘরের রাত জাগা, চল্লিশটা রাত জাগা, ই করা হ্যান করা, আমি একটু ঘুম আসলে আমাকে ডাকে না, যে ও সিজার করছে ও তো কি করে পারে, মানে এই ছোটতে এত বড় আমার সল হইলি, তাকে রাখা লাওয়া খাওয়ানো সবকিছুই মামি করে।
হুম
এই জন্য অনেকে হিংসাও করে, অনেকে আমার মামি যে এই পাড়ার পাড়ার মানুষগুলা অনেক অনেক কথা বলছে,
অকল্পনীয়, বুঝছো? বর্তমান সময়ে আসলে এটা ভাবা যায় না। বর্তমান সময়ে তোমার মামি যেটুকু করেছে এটুকু আসলে আহ, মানে কল্পনাতীত।
কে কেউ করতো না। হ্যাঁ, এই
মানে মামি যে তার আহ, মানে কি তার কি হয়,
কার নাতি নয়।
তার নাতিন ঠিক আছে, কিন্তু সে তো আপন নাতিন না, দূর দিয়া এতটুকু যে করে, এটা কিন্তু বর্তমান সময়ে নজির খুব কম আছে।
হ্যাঁ, আমার তো আমার তো আরো মামি আছে, আমার তো দুটি মামি, সেই মামি তো একদিনও আমার সালে দেখলি না, একদিনও তো ই করলি না, বোঝেন নাই?
হ্যাঁ, খোঁজও তো নেয় না।
তাই মানুষের মনটাই বড় বিষয়।
তোমার ওই ওই মামি খোঁজ খবর নিছিল, আইছিল দেখতে?
হ্যাঁ আইছিল, তা আসে, কিন্তু কাজ সবারই বেশি তো, আমি হনে থাকলে হয়তো যাইতো মাইতো, কিন্তু এনে আমি মামির কাছ থাই আইছিলাম বা গেদা পেটে করে আট মাসের সময়, ঠিক আছে, সংসার ছয় মাস হয়ে গেল।
ও, এমনিতে হুম, এখানে আইসো তাও তো কয় মাস হয়ে গেল, চার পাঁচ মাস, ছয় মাস হয়েছে কি?
হ্যাঁ, হওয়ার কাছাকাছি পাঁচ ছয় মাস,
ও,
বুঝছেন? কিন্তু আমি মনে মনে ভাবি আমার তো মামির বাড়ি না, বোঝেন নাই, আমার মামি মানুষের কত শুনবি এখানে খায়, বুঝছেন?
সেটাই।
দুই দিন পর বেটার বউ কত শুনবি যে এখনই মানুষ কয় পরে তো পালে হ্যান করে ত্যান করে এইসব কথা বলে, কিন্তু আমার মামি ওসব কানে লেয় না, মামাও লেয় না। আমার মামা একই কথা কয় যে এটা আমার বাড়ি, আমিও ও আমার একটা ভাগ্নির বেটা হয়েছে।
শোনো, তোমার মা- তোমার মামা তোমার মামি ঠিক তো সব ঠিক, আমার কথা বোঝো নাই?
হ্যাঁ, আমার মামা কয় যে ওর ও হচ্ছে অসহায় একটা মানুষ, অসুস্থ একটা মানুষ।